আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো আজকে ঘুরতে বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে। আর বাচ্চারা তো সেই খুশি, একটু ঘোরার নাম শুনলেই হইল হইচই লাগিয়ে দেয়। ওদেরকে নিয়ে আসলাম, আমার দুই ছেলেকে নিয়ে চলে আসলাম আপন কফি হাউস খিলগাঁও। এটার খাবার দাবার আমার খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টস করে জানাবেন। এই তো বাচ্চারা যা পছন্দ করে তা নিয়ে নিলাম। একটু ডোসা অর্ডার করলাম, chicken fry, French fry, cashew nut salad. আমার আর আমার হাজব্যান্ডের জন্য একটু সালাদ নিলাম, ডোসা নিলাম। আমরা একটু ডায়েটে আছি। এই তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে চলে আসছি।
কই নিয়ে যাইতাছো? কই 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 নিয়ে যাই? হ্যাঁ।
খুবই মজা ওদের খাবার দাবার। আসলে মাঝে মাঝে এত বেশি টায়ার্ড থাকি, ইচ্ছা করে না কোথাও বের হতে, কিন্তু তারপরও বাচ্চাদের মাঝে মধ্যে একটু আনন্দ দিতে হয়। তাদেরকে নিয়ে ঘুরতে বের হলে ওরা খুব খুশি হয়। অফিস, পড়ালেখা, সংসারে ব্যস্ততা, রান্না বান্না, মাঝে মধ্যে মনে হয় দূরে কোথাও চলে যাই। ছোটোবেলার দিনটাই অনেক ভালো ছিল। আমার বাচ্চাদেরকে দেখি আর চিন্তা করি আমি ছোটোবেলা অনেক ভালো ছিল। তখন অবশ্য ভাবতাম কখন বড় হব। এই তো লেমনেড নিয়ে নিলাম খাবো করে। এই যে আমার ছোট কুটুর সোনা, দুষ্ট, সারাদিন কত কত দুষ্টুমি করা যায়, মাকে জ্বালানো যায়, এই চিন্তায় সে ব্যস্ত থাকে। এই তো মোটামুটি আমাদের সময় হয়ে গেল বাসায় ফেরার। এখন রওনা দিচ্ছি, বাসায় যাব। বাস দুজনকে নিয়ে আবার সেই বাসার গন্তব্যে ফেরা, সেটাই আর কি। সেটাই বলছিলাম যে আসলে ছোটোবেলার দিনটা কত আনন্দের, কোনো চিন্তা ছিল না, টেনশন ছিল না, কিসের সংসার কিসের কি। পড়াশোনা করেছি আর ঘরে এসে খাবার দাবার খেয়েছি, মা টেবিল সাজিয়ে রান্নাবান্না করে রেখেছে, এসে খাওয়া দাওয়া তারপর ঘুম। আর এখন লাইফ স্টাইলটাই চেঞ্জ হয়ে গেছে, বাচ্চাদেরকে সময় দিতে হয়, নিজের অফিস, পড়াশোনা, সংসার, এগুলা নিয়ে ব্যস্ত থাকতে হয়। নিজেরা আসলে ওইভাবে করে আরাম করে যে একটু ঘুমাবো, কবে ঘুমিয়েছি তাই জানি না মাঝে। যাই হোক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী দিন চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।